এক শীতের সন্ধ্যায় ছোট্ট আলবির মা তার ছেলেকে নিয়ে বাহিরে বেড়াতে গেলেন। আলবি খুব খুশি, নতুন লাল সোয়েটার আর মোজা পরে সে মায়ের হাত ধরে বাহিরে দৌড়াচ্ছে। কিন্তু কিছুক্ষণ পরেই আলবি কাঁদতে শুরু করলো। তার গাল লাল হয়ে গেছে, ঠোঁট ফেটে রক্ত পড়ছে। মা বাড়ি ফিরে চিন্তিত হয়ে বললেন, এত কিছু করার পরেও কেন এমন হলো? তখনই খেয়াল করলেন শীতের শুষ্ক আবহাওয়ায় আলবির ত্বক খুবই শুষ্ক হয়ে গেছে। শীতকালীন ত্বকের সঠিক যত্ন না নেওয়ার কারণে এরকমটা হয়েছে। শিশুর ত্বক খুবই সংবেদনশীল এবং কোমল, এই জন্য তাদের ত্বকের যত্নে একটু বাড়তি মনোযোগ দেওয়া অত্যন্ত জরুরি। মায়েরা প্রায় এই ভেবে চিন্তিত থাকেন, যদি ত্বকের যত্নে কোনো ভুল হয়ে যায় তাহলে কি হবে, কারণ সামান্য ভুলেও শিশুর ত্বক শুষ্ক খসখসে হয়ে যেতে পারে বা র্যাশ হতে পারে। আজকের এই ভিডিওতে আমরা জানব শিশুর ত্বকের যত্নে যে 5টি ভুল একেবারেই করবেন না। 1. বড়দের ময়শ্চারাইজার বা সাবান ব্যবহার করবেন না। শিশুর কোমল ত্বকে বড়দের ময়শ্চারাইজার, তেল বা সাবান ভুলেও ব্যবহার করবেন না। এগুলোর মধ্যে প্যারাবেন, থ্যালেট বা রঞ্জকের মতো রাসায়নিক থাকে যা শিশুর ত্বকের জন্য ক্ষতিকর। শিশুর জন্য ময়শ্চারাইজার বা তেল কেনার আগে অবশ্যই লেবেল দেখে নিন এবং প্রয়োজনে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। 2. সানস্ক্রিনের ব্যবহার নিয়ে সচেতন হন। শিশুর ত্বক সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে সুরক্ষা চায়। বাইরে নিয়ে গেলে SPF 30 যুক্ত সানস্ক্রিন ব্যবহার করুন। তবে 6 মাসের কম বয়সী শিশুর জন্য কখনোই সানস্ক্রিন ব্যবহার করবেন না, বরং হালকা সুতির জামা ও ছায়া রাখুন। প্রয়োজনে ত্বক বিশেষজ্ঞদের পরামর্শ নিন। 3. তেল মালিশে ভুল করবেন না। শিশুর ত্বকের জন্য নারিকেল তেল সবচেয়ে নিরাপদ, তবে বাজার চলতি সুগন্ধি তেল ব্যবহার করা একেবারেই উচিত নয়। অনেক সময় সর্ষে তেল বা অলিভ অয়েল তেল ব্যবহারে অ্যালার্জি বা র্যাশ হতে পারে। তাই তেল ব্যবহারের আগে খাঁটি কিনা নিশ্চিত করুন এবং চিকিৎসকের সাথে পরামর্শ করুন। 4. সুগন্ধি বা ডিওডোরেন্ট থেকে দূরে রাখুন। সুগন্ধি বা ডিওডোরেন্টের রাসায়নিক ত্বকের জন্য ক্ষতিকর। এটি ত্বকের র্যাশ, একজিমা বা অন্যান্য সমস্যা হতে পারে, এমনকি শিশুর ফুসফুসেরও প্রভাব ফেলতে পারে। তাই এ ধরনের পণ্য শিশুদের থেকে দূরে রাখুন। 5. অতিরিক্ত গোসল করানো এড়িয়ে চলুন। শীতকালে দিনে একবারই গোসল যথেষ্ট, বা গরম পানিতে গোসল করালে শিশুর ত্বক শুষ্ক হতে পারে। তাই কুসুম গরম পানি ব্যবহার করুন এবং গোসলের পর ময়শ্চারাইজার লাগাতে ভুলবেন না। শিশুর ত্বক যতটা সংবেদনশীল ততটাই বিশেষ যত্ন দাবি করে। তাই এই 5টি ভুল এড়িয়ে চলুন আর আপনার শিশুর ত্বক থাকুক মসৃণ, কোমল ও সুস্থ। আপনার যদি এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে বা আপনার অভিজ্ঞতা শেয়ার করতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনার সন্তানের সুস্থ ত্বকই আমাদের কাম্য। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।